ছোটবেলায় খুব ইচ্ছে হতো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাব। বড় হওয়া মানে হচ্ছে অফুরন্ত স্বাধীনতা, নিজের ইচ্ছে মতো চলাফেরা, কোনো পিছুটান নেই। সে সময় আমাদের বিনোদন পত্রিকা বলতে ছিল সাপ্তাহিক চিত্রালী, পূর্বাণী, এগুলোতেই আমাদের সাংস্কৃতিক অঙ্গনের খবরাখবরগুলো প্রকাশ হতো। প্রায় প্রতি ঘরে ঘরে এই পত্রিকাগুলো থাকতো। তো চিত্রালীতে সে সময়ের একজন অত্যন্ত জনপ্রিয় অভিনেতার সাক্ষাৎকার ছাপা হলো, যিনি চলচ্চিত্রে খুবই জনপ্রিয় ছিলেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, আপনার এই জীবনের বিনিময়ে আপনি কি ফিরে পেতে চান বা কোথায় নিজেকে ফিরিয়ে নিয়ে যেতে চান? উনি উত্তর দিয়েছিলেন, আমার এই জীবনের বিনিময়ে আমি আমার সেই ছোটবেলায় ফিরে পেতে চাই, আমার শৈশব, আমার কৈশোরকে ফিরে পেতে চাই। আমার এত বিরক্ত লেগেছিল, এমন একজন জ্ঞানী মানুষ, গুণী মানুষ, এত বিখ্যাত একজন অভিনেতা এই বোকার মতো প্রশ্ন উত্তর দেয়, এটা কোনো কথা হলো? ছোটবেলায় ফিরে যেতে চাই। ছোটবেলা মানেই তো হচ্ছে নানা রকম বিধিনিষেধের বেড়াজালে নিজেকে আটকে রাখতে হয়। মা বলেন এটা করা যাবে না, বাবা বলেন ওটা করা যাবে না, ভাই বলেন এটা করা যাবে না, বোন বলেন ওটা করা যাবে না। এই যাবে না, যাবে না, যাবে নার মধ্যেই জীবনটা শেষ হয়ে যায়। সেই জীবনে ওনার মতো একজন বিখ্যাত অভিনেতা ফিরে যেতে চান কেন? আজকে পরিণত বয়সে এসে মনে হচ্ছে সেই অভিনেতার সেই উত্তরটি সঠিক ছিল, আমি ভুল ছিলাম। আমার ভাবনাটা ছিল খুবই সীমিত, যার জন্য ভেবেছি বড় হলে অপুরন্ত স্বাধীনতা উপভোগ করা যায়। বড় হয়েছি, কিন্তু এখন আর বুড়িগঙ্গা নদীতে ঘন্টার পর ঘন্টা সাঁতরাতে পারি না। এখন আর ইচ্ছে করলেই সিনেমা হলে যেয়ে সিনেমা দেখতে পারি না। এখন ইচ্ছে করলেই কারো কাছে কোনো কিছু না বলে ঘন্টার পর ঘন্টা নিজের মতো করে গেন্ডারিয়া স্টেশনে যেয়ে দুইটা লোহার পাতের উপরে দ্রুত ছুটে চলা ট্রেন দেখতে পারি না।
সব কিছু দায়িত্বের বেড়াজালে আটকে গেছে। অদৃশ্য এক শেকলে আটকে গেছি, অদৃশ্য শেকলে আটকা পড়েছে জীবন, সমস্ত স্বাধীনতা। যাকে স্বাধীনতা ভেবেছি সেটা আসলে হচ্ছে দায়িত্ব। এখন আর কেউ নিষেধ করছে না বটে, কিন্তু নিজের দায়িত্বের জায়গা থেকে সরেও আসতে পারছি না। এই দায়িত্ব থেকে একমাত্র ছুটি পাওয়ার উপায় হচ্ছে মৃত্যু। সে মৃত্যু থেকে মাত্র কয়েক সেকেন্ড দূরত্ব অবস্থান করছিলাম, বুঝতে পারছিলাম এ জীবন শেষ হয়ে যাচ্ছে। ঠিক সে সময়ে সৃষ্টিকর্তার কি মহান ইচ্ছায় কয়েক সেকেন্ডের দূরত্ব থেকে আবার ফিরিয়ে দিলেন এ জীবন। আবার দেখছি পৃথিবীর এই অপার সৌন্দর্য, আবার দায়িত্ব পালনের বাধ্যকতার মধ্যেই নিজেকে আবর্তিত করছি বারবার। কেন ফিরিয়ে দিয়েছেন জানি না, কিন্তু বুঝতে পারছি দায়িত্ব আরও বেড়ে গেছে। দায়িত্বকে অস্বীকার করার কোনো উপায় নেই। স্বাধীনতা উপভোগের আর কোনো সুযোগ নেই। স্বাধীনতা সেদিনই আসবে যেদিন কয়েক সেকেন্ডের সেই দূরত্ব অতিক্রম করে মৃত্যু আমাকে আলিঙ্গন করে বলবে, এসো, তোমাকে অপার স্বাধীনতা দিলাম, উপভোগ করো স্বাধীনতা।